তুমি কি জানো, শুধুমাত্র স্বপ্ন দেখলে কিছুই হয়, পরিশ্রম ও বুদ্ধিমত্তা একসঙ্গে মিশলেই সফলতা আসে। আজ আমরা এমন এক গল্প শুনব যেখানে একজন তরুণ শুধুমাত্র প্রশাসক নয়, ন্যায়ের এক যোদ্ধা হয়ে উঠেছিল। তার এই যাত্রা ছিল চ্যালেঞ্জে ভরা, কিন্তু শেষ পর্যন্ত এমন কিছু ঘটলো যা দেখলে তুমি চমকে উঠবে। তাহলে চলো গল্পটা শুরু করি। অভিজিৎ নামের এক তরুণ, যার স্বপ্ন ছিল প্রশাসনে যোগ দেওয়া, প্রশাসনে যোগ দিয়ে দুর্নীতির শিকড় উপড়ে ফেলা। তার বাবার হত্যার পেছনে ছিল এক দুর্নীতিগ্রস্ত চক্রের, আর সেই আঘাত তাকে শক্তিতে রূপান্তরিত করেছিল। তুমি কি জানো, কিছু মানুষ টাকার জন্য তাদের বিবেক বিক্রি করে দেয়। চাকরির নামে প্রতারণা এবং ঘুষের কারবার, এসবই চলছে খোলা চোখের সামনে। কিন্তু একজন মানুষ এই চক্র ভাঙার জন্য তৈরি হচ্ছে। তিনি কে আর কিভাবে বা তিনি এই অপরাধীদের ফাঁসাবেন, সবটাই দেখানো হয়েছে এই গল্পে। আসুন পুরো গল্পটা দেখি এবং কিছু নতুন শেখার চেষ্টা করি। অভিজিৎ জানতে পারে সরকারি চাকরির নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে কিছু অসাধু কর্মকর্তারা। সে বুঝতে পারে সরাসরি পদক্ষেপ নিলে অপরাধীরা সতর্ক হয়ে যাবে। তাই সে নেয় এক দুঃসাহসী সিদ্ধান্ত। সে নিজেকে এক সাধারণ চাকরি প্রার্থী হিসেবে এই চক্রের মধ্যে প্রবেশ করাবে। তুমি কি কখনো এমন কিছুর সাক্ষী থেকেছ যেখানে সত্য জানতে গিয়ে নিজের পরিচয় গোপন করতে হয়? আমাদের নায়ক এবার সাধারণ চাকরি প্রার্থী সেজে প্রবেশ করছে অপরাধীদের রাজ্যে, কিন্তু সে জানে না এ পথে সামান্য ভুলেই তার জীবন শেষ করে দিতে পারে। কি হতে চলেছে এবার? অভিজিৎ ধাপে ধাপে অপরাধীদের বিশ্বাস অর্জন করতে থাকে। সে দেখে কিভাবে একজন সাধারণ মানুষের স্বপ্নকে তারা টাকা দিয়ে মাপছে। দুর্নীতিবাজ অফিসার তাকে বলে, চাকরি পেতে হলে টাকার খেলা বুঝতে হবে, টাকা নেই মানে চাকরি নেই। তুমি কি কল্পনা করতে পারো কিভাবে একজন মানুষ নিজের হাতে তৈরি ফাঁদে নিজেই ধরা পড়ে? এবার ঠিক সেটাই হবে। মুহূর্তের মধ্যে বদলে গেল সবকিছু। ঘুষ নেওয়ার এই মুহূর্তেই বদলে গেল তার ভবিষ্যৎ। অভিজিৎ গোপনে সবকিছু রেকর্ড করে এবং নির্ধারিত দিনে পুলিশের সহযোগিতায় ফাঁদ পাতে। যখন দুর্নীতিবাজ অফিসার টাকা হাতে নেয়, ঠিক তখনই দরজা খুলে ঢুকে পড়ে পুলিশ বাহিনী। এরপর অভিজিৎ তার ছদ্মবেশ খুলে ফেলে। এই মুহূর্তটা ভোলা যাবে না। এক মুহূর্তেই বদলে গেল সবকিছু। শহরের প্রতিটি মানুষ আজ দেখছে সত্য কিভাবে জিতে যায়। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়, কারণ সমাজের প্রতিটি কোণায় এমন আরও অন্ধকার লুকিয়ে আছে যেগুলো আলোতে আনতে হবে। তুমি কি প্রস্তুত সত্যের পথে চলতে? অভিজিৎ জনতার সামনে ঘোষণা করে, এই জেলা থেকে দুর্নীতি না হওয়া পর্যন্ত আমি থামব না। এটি শুধু আমার নয়, আমাদের সবার লড়াই। হাজার হাজার মানুষ চিৎকার করে ওঠে, DM সাহেব জিন্দাবাদ। এভাবে অভিজিৎ জনগণের স্বচ্ছতা ফিরিয়ে আনতে সক্ষম হয় এবং এই গল্প থেকে একটি শিক্ষা পাওয়া যায়, ন্যায়ের পথে চলতে সাহস লাগে, কিন্তু শেষমেশ জয় হয় সত্যেরই।